Khulumkalam suge Asian Times ni kokborok koktwma no loi tong ang Pinki tabuni kokbo thorok wngkha. Haste storo orientation program te state process level songsama panda phaimancha phaika haste montrokra Doctor Manik Saha. Happiest Hour Restaurant Company license batil khlaika Saltan Tripura hangkolni naikolphang. Kwrak salo Udaipur Tepani amchai tio kwlwgwi thika umochi bisini khoroksa chwrai. Tabuk koktwma shukrubui Kwraksalo Gurkha Bosti Pragya Bhavan haste storo orientation program te state process lab সংসারে জাখা ও সংসার মানে পান্ড ফাইমানজা ফিকা হাস্তের মন্ত্রকরা ডক্টর মানিক সাহা তে ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট মিনিস্টার বিকাশ দেববর্মানি লগিতে কুবুন্ড ও সংসারে মানে পান্ড হাস্তের মন্ত্রকরা ডক্টর মানিক সাহা শুক্রবি কক্তি সরমখা।
পাঁচ বছরে রাজ্যের রাবার চাষ যাতে আরও, কারণ এখন আমরা দেখছি যে রাবারের উপর ভিত্তি করে আমাদের কিন্তু সোসিও ইকোনমিক্যাল স্ট্যাটাস বিশেষ করে জনজাতি গোষ্ঠীর মধ্যে অনেকটা বেড়েছে। তো সেখানে প্রায় উনিশ উনসত্তর হাজার হেক্টর আমরা নতুনভাবে সেখানে আমরা বাড়াচ্ছি সেখানে। এবং এখানে ভিডিওতে দেখানো হয়েছে যে বিভিন্ন জায়গার মধ্যে যাতে আরও জায়ান্ট ওয়েতে সেখানে স্মোক হাউস প্রায় পঞ্চাশটা স্মোক হাউস সেখানে তৈরি করা হবে এবং পঁচিশটি আর যাতে রাবার প্রক্রিয়াকরণ স্মোক হাউস সহ সেখানে স্থাপন করা হবে। এতে করে আমাদের কাছে অনেক সময় বলে যে কেরালার রাবার অনেকটা বেটার, এবং যে কারণে ত্রিপুরার যে রাবার সেটার কিন্তু দামটা কেরালার রাবার থেকে অনেকটা কম। তো আমি বলেছি, আমি মাননীয় ট্রাইবাল মিনিস্টারকে আমি বলেছি আমাদের রাবার আছে, রাবারের যাতে তার গুণগত মান আরও ভালো হয় তাহলে কেন সেটা সম্ভব হবে না। তো সেই জন্য আমরা অনেকটা স্মোক হাউসের স্ট্যান্ডার্ডাইজেশন এবং তাতে করে শিটের যে মানে তার যে স্ট্যান্ডার্ড অনেক বাড়বে। শুধু তাই না, অনেক সময় বৃষ্টি হয়, বৃষ্টিতে যে ট্যাপিং যখন করা হয় সেই মরশুমে কিন্তু নষ্ট হওয়ার জন্য রেইন গার্ডিং পদ্ধতি সেটারও ব্যবস্থা আমরা করছি এখানে। আপনারা জানেন যে পনেরোই নভেম্বর দু হাজার তেইশ আমরা রাজ্যভিত্তিক যেটা জনজাতি গৌরব দিবসে chief minister tribal development.
Agartala U D building ni chhado tongmani Happiest Hour Restaurant company license batil khlaika Saltang Tripura Hangkor Naikolphang Krasolo Saltang Tripura Hangkor ni Abgari Collector Doctor Bishal Kumar kaisa notice saka license dari Shri Gautam Debnath kwbangma bar Abgari ain ni সত্য সবাইকা তাংসনি ইয়াংতি সাউরিকা ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ হরনি এগারোটানি উলো ও বারো চুয়াক রক নুঙি tongmani obo license ni সত বিরোধী অবহাই তর্ম পারমিশন নাই উইনো হজরা ডিজেতে মুসামুনি হাই পান্ডা খ্লাই তঙ্গর অব নাইট ক্লাব ni hai akar daron khlaika C C T V footage o information proof ungka obono kari bani কর্মরত সামংতানক ni list জমা রিয়াকো tei show cause notice ni answer রিয়াকো obo proof ungka obo ইচ্ছা হাইকে নিয়ম কানুন সিবাইমানি bagui Happiest Hour ni bani license batil khlaika Saltang Tripura Hangkor Naikolphang। Krakshala club উন্নয়ন সংঘনি ফিল সিনিচি থাম সংসমা সাল নাহারমুঙ্গ ক্লাব গানাও থিরিমানি বাতাক তাইতে আমচানি প্রবীণ নাগরিকনি লগে আমচানি সাফাই কর্মী রত্নতে শ্রংনা সোনাজুক রত্ন বরম রখা তিনি অ থিরিমানি বাতাক তাইনো সংসরিকা পুর নিগমনি মেয়র দীপক মজুমদার বনকারী ফাইমঞ্চফিকা কর্পোরেটর অলোক রায়নি লগিতে কুবুন রক।
থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে তুলে ধরা হবে। আজকের দিনটিকে স্মরণ করার জন্য স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে এবং সাফাই কর্মীদের সম্বর্ধিত করার অনুষ্ঠান রাখা হয়েছে, আর বিভিন্ন কর্মসূচি থাকবে। আমি প্রথমে বলবো, উন্নয়ন সংঘ এই সদর বা শহর দক্ষিণাঞ্চল এলাকায় নয়, সারা আগরতলা, সারা রাজ্যের মধ্যে একটা সামাজিক সংস্থা হিসাবে একটা সুনাম আছে। বহু বছর ধরে, তিয়াত্তর বছর ধরে তারা এই এলাকার মানুষের জন্য, এলাকার উন্নয়নের জন্য কাজ করে আসছেন। তো আমি আগেও এই ক্লাবের বিভিন্ন প্রোগ্রামে আমার আসার সুযোগ হয়েছে, আমন্ত্রণ পেয়েছি। তাদের আতিথেয়তা, তাদের সৌজন্যতা এবং তাদের ব্যবস্থাপনা অত্যন্ত খুব ভালো। আমার বিশেষ প্রোগ্রাম ছিল কালকে, জয়ন্তবাবু, জয়ন্ত চৌধুরী আমাকে অনেকবার বলেছেন যে দাদা প্রোগ্রামে আসতে হবে। তো আমি বললাম ঠিক আছে, উন্নয়ন সংঘের প্রোগ্রাম তো আমরা আসি, আর যেহেতু রক্তদান শিবির, এটার সঙ্গে আমরা আমাদের পৌর নিগমের সমস্ত কর্পোরেটর, আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী সহ আমাদের দলের তরফ থেকে কিন্তু এটাকে উৎসাহিত করা হয়। কারণ রক্তদান আমরা জানি যে এটা মহদান, বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। কারণে আমাদের রাজ্যে যে বারোটি সরকারি অনুমোদিত ব্লাড ব্যাংক আছে এবং দুইটি বেসরকারি ব্লাড ব্যাংক, মধ্যে দুটি ব্লাড ব্যাংকের মধ্যে রক্তের যে মোটামুটি স্বল্পতা দেখা দেয় কিংবা চাহিদা এবং যোগানের মধ্যে ভারসাম্য রক্ষা করে এই ধরনের রক্তদান উৎসব বা রক্তদান শিবির বা স্বেচ্ছায় যারা রক্তদান করে আসছে। আমাদের রাজ্যে একটা বিশেষ জায়গা করে সারা ভারতবর্ষের মধ্যে আগে এটা শিবির হিসাবে আমরা গ্রহণ করতাম। স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো ক্লাব, সংস্থা বা ব্যক্তিগত এনজিও মাধ্যমেও শিবির করা হতো। এখন এটা উৎসবে পরিণত হয়েছে। এই কারণে এখন যখন দেখবেন ক্লাবের প্রতিষ্ঠা দিবস কিংবা রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস কিংবা কার জন্মদিন বা বিবাহবার্ষিকী বা শ্রাদ্ধ বাসক, এগুলিতে এখন রক্তদানের মাধ্যমে এই শুভ কাজগুলি শুরু করা হয়। এটা একটা উৎসবের মেজাজে এখন চলছে। এখানে আজকে তিয়াত্তরতম প্রতিষ্ঠা দিবসেও।
Kwraksalo Pragya Bhavan malmata hamkrai naikungni saktorbai wak rimani tei bini porichorchani kokno nawi kaisa achulma panda khlaijaka. O achulma panda phaimanjaphaikha malmata hamkrai naikungni montri Sudhangshu Das ni logi tei kubunrok. O achulma panda montri Sudhangshu Das sukrubui kok tisaromkha.
A I C P All India Coordinated Research সেন্টারের উদ্যোগে আইসিএআর কোলাবোরেশনে আমাদের রাজ্যে অ্যানুয়াল রিভিউ মিটিং হচ্ছে for the twenty four twenty five years. এই রিভিউ মিটিংয়ের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্যে বা আমাদের দেশে পিগ ফার্মিংয়ের উপর এমফাসিস করা, পিগ ফার্মিং কীভাবে আমাদের রাজ্য বা আমাদের নর্থ ইস্টার্ন রিজিয়ন ডেভেলপমেন্ট করছে সেই বিষয়ের উপর আলোচনা হবে এবং পিগ রেয়ারের বা পিগ প্রোডাকশন কীভাবে আরও বেশি বৃদ্ধি করা যায় for the nutritional purpose and as well as for the economic purpose, economic development. তো এই বিষয়ের উপরে ডেভেলপমেন্ট আলোচনা হবে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি এআইসিআরপি এবং আমাদের আইসিএআর কর্তৃপক্ষকে, তারা ত্রিপুরাকে চুজ করেছে এজ এ হোস্টিং স্টেট। তো আমি মনে করি এটা অনেক গুরুত্বপূর্ণ মিটিং এবং এই মিটিংয়ের মাধ্যমে আগামী দিন এই রাজ্যে পিগ প্রোডাকশন কীভাবে ডেভেলপ করা যায় বা পিগ প্রোডাকশনের মাধ্যমে আমাদের রাজ্যে মাংসের যে যোগান বা চাহিদা সেটাই কীভাবে সাস্টেনেবিলিটি রাখা যায়, তার সাথে সাথে এর মাধ্যমে যুবকদের মধ্যে কর্মসংস্থান কীভাবে প্রদান করা যায় তার উপর আলোচনা হবে।
স্যার, রাজ্যে পিগের ফার্মার কিরকম মানে রাজ্যে?
আমাদের রাজ্যে এই মুহূর্তে more than thirty seven percent pig farmer আমাদের রাজ্যে আছে, যারা ট্রিমেন্ডাস কাজ করছেন এটাতে এবং আমরা লক্ষ্য করছি অনেক বেশি সেখানে মানুষ ইন্টারেস্টেডও এবং খুব লিকুইডেটিভ সেক্টর একটা, খুব কম ইনভেস্টে অনেক বেশি প্রফিট পাওয়া যায় এবং ডিমান্ড অনেক বেশি, কারণ আমাদের নর্থ ইস্টার্ন জোনে বা রিজনে পিগ প্রোডাক্ট পোর্ক মিট বা আমাদের আপনারা জানেন প্রায় নাইনটি এইট পার্সেন্টই নন ভেজ এটা, তো স্বাভাবিক কারণে আমাদের এটা ডিমান্ড অনেক বেশি। তো আমি ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে এই গুরুত্বপূর্ণ মিটিংটা এখানে করার জন্য।
Sir, all all are indigenous people sir?
না, এটা এরকম কোনো স্পেসিফিক নেই, শুধু ইন্ডিজিনিয়াস পিপল করে এমনটা না, আমাদের নন ট্রাইবেল লোকেরাও আজকালকে এটার প্রতি অনেক বেশি ইন্টারেস্ট নিয়ে কাজ করছে।
দেবীপুরে স্যার এটা কি?
দেবীপুরে এটা আমাদের গভর্নমেন্ট বা ডিপার্টমেন্ট রান ফার্ম, সেখানে আমাদের এআইসি আরপি তারা ফান্ড করেছে, আইসিআর আমাদের সাহায্য করছে এবং আমরা বিভিন্ন রকমের হাই ইয়েল্ডিং ব্রিড যাতে আমাদের রাজ্যে ডেভেলপ করা যায় সেগুলি যাতে।
Kwraksalo Agartala Smart City Limited tei Rotary Club of Agartala ni thansa saktorbai Dashami Ghat Howrah Tima Paro bonomoso panda khlaijaka. O panda phaimanjaphaikha Agartala Smart City Limited C E O Shailesh Kumar Yadav, Rotary Club Agartala ni achukphang Krishalay Ghosh ni logi tei kubunrok.
কে দশমী ঘাটে দশমী ঘাটে সংলগ্ন যে মাঠ আমরা তৈরি করেছি আগরতলা স্মার্ট সিটি লিমিটেড পক্ষ তরফ থেকে, যে হাওড়া রিভারফ্রন্ট ডেভেলপমেন্ট প্রজেক্ট, ওই প্রজেক্টের পার্ট এটা, যে দু কিলোমিটার আমরা হাওড়া নদীর কাছে যেটা ডেভেলপ করেছি। তো এখানে আগে তো অনেক গন্দগি ছিল, আমরা এটা ভালো করে পাথওয়ে করেছি, এখানে প্লান্টার বক্স করা হয়েছে। তো এই প্লান্টার বক্সে এখন আজকে রোটারি ক্লাব আগরতলা, ওনার প্রেসিডেন্ট, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট আছেন কিসলে ঘোষ মহোদয়, ওনার in coordination with them, in collaboration with them, Agartala Smart City Limited আজকে এখানে একটা বৃক্ষারোপণ প্রোগ্রাম করেছে। এখানে আমাদের যে উদ্দেশ্য হচ্ছে কি এরকম গাছ আমি আমরা লাগাই যেটা আজ থেকে চালু করে এটা পার্মানেন্টলি থাকবো। এখানে একটা শেড প্রোভাইড করবো, একটা সুন্দরতা প্রোভাইড করবো, অক্সিজেন প্রোভাইড করবো, সবার জন্য এটা ভালো হইব। তো আমি আগরতলা স্মার্ট সিটি লিমিটেড পক্ষ তরফ থেকে রোটারি ক্লাব আগরতলা কিসলে বাবুকে আমি আমার সহৃদয় ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করব কি এরকম প্রোগ্রাম আমরা আগামী দিনই করব। শহরে অনেকগুলি যেটা রাস্তা এখন করা হচ্ছে, অনেকগুলি রাস্তা আমি দেখেছি যেখানে একটাও গাছ নেই। ফর এক্সাম্পল যে হরিগঙ্গা বাসাক রোড হচ্ছে এখন আমরা ডেভেলপ করছি, ওখানেও আমরা প্ল্যানিং করেছি প্রত্যেক পঁচিশ মিটারে মিনিমাম একটা বড় গাছ আমরা লাগাবো, যেটা আগামী কিছুদিন পরে যখন লোক হাঁটবে তো ওখানে ছায়া ছায়াতে হাঁটবে, এটা কুল কুল থাকবো, অ্যাটমসফিয়ার ভালো থাকবো। অনেকগুলি এরকম রোড আছে যেখানে গাছ নাই, ওটা সমস্ত এরিয়াতে আগরতলা স্মার্ট সিটি পক্ষ থেকে করা করা হইব। তো আজকে আমি রোটারি ক্লাবকে অনেক ধন্যবাদ জানাই যে ওরা আমাদেরকে সাহায্য করেছে আর এটা আমরা আজকে করেছি।
Kraksala Udaipur Tepani amcho tiyok lagi thika umorchi bisini khoroksa cherai thinai cheraini mung Rajdeep Debnath saimangkha Tepani Arun Debnath ni khoroktham yar milogui tukuna thangmani ajago Rajdeep pukhrio tiyok lagi thangka ulo amchani lukur o cheraino orno simi sakamnago talangi thangke saknairatok o cheraino thikani saklai lekha obo haike o cherai thimani beke amcho khakmai boyar ongkhori phaikya.
কি হয়েছিল আজকে কিছুক্ষণ আগে?
তো এই গোমতী হসপিটালে বারোটা নাগাদ, দুপুর বারোটা নাগাদ রাজদীপ দেবনাথ নামে এক দশ বছরের একটি ছেলেকে নিয়ে আসা হয়। তো এটা ওকে পরীক্ষা করে দেখা গেল মৃত অবস্থা, মৃত অলরেডি। তো বাড়ির লোককে জিজ্ঞাসা করা বললো যে পুকুরের জলে পড়ে নিহত, এমন এমন কিছু। তো এখন আপাতত বডি আমরা রেখেছি, police ইনফরমেশন পাঠানো হয়েছে, বাকিটা police এসে পোস্টমর্টম হবে। তো এই ময়নাতদন্তের জন্য রাখা হয়েছে।
চলো।
Tangsali horo hujak tongmani koktoma bisingti airport thanani andro Gandhigram school tila amcho tongnai Biswajit Palni baranogo tongmani Samarjit Biswasni nokni simi kani sabani case ni simi ছাপ্পান্ন গ্রাম ব্রাউন সুগারতে ক্যাশ রাংনি logi romkha Samarjit বিশ্বাসতে নিখিল সরকার ন kokthumnairokni bisingti S D P N C C Subrata Barman শাখা মানমানি ব্রাউন সুগারনি মুজরা হাতে নগর চার লাখ রাং নাই hwnwi saimankha borokni phasing N D P S দ্বারা মামলা নামে দরব tisajakha।
আজকে ফিফটিন্থ
সেপ্টেম্বর ওসি এয়ারপোর্টের কাছে একটা খবর আসে, গান্ধীগ্রাম স্কুল টিলা এলাকায় এক বাড়িতে কিছু এনডিপিএস আইটেম আছে। সেই সংবাদের ভিত্তিতে ওসি এয়ারপোর্ট পিএস স্টাফ নিয়ে ঘটনাস্থলে পৌঁছাই এবং পৌঁছে ওইদিকে রবিরঞ্জন বিশ্বাস নামে একজন লোক, উনি একটা বাড়িতে ভাড়া থাকেন, ওই বাড়িতে কর্ডন করে সঙ্গে সঙ্গে ওইখানে এনডিপিএস আইটেম আছে বুঝতে পেরে এসডিপিও আমাকে খবর দেয়। আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আসি। আমার সামনে এবং ইন্ডিপেন্ডেন্ট উইটনেসের সামনে ওই ওনার ঘর থেকে ওনার ছেলে, যার নাম সমরজিৎ বিশ্বাস, ওর পজেশন থেকে দুটো পাউচ রিকভারি হয়, যার মধ্যে অনুমান fifty six gram suspected to be N D heroin আমরা পাই এবং সঙ্গে বারো হাজার পাঁচশো টাকা ক্যাশ ইন্ডিয়ান রুপিস আমরা সিজ করি। সমস্ত আইটেম ওনার পজেশন থেকে সিজ করা হয় এবং সঙ্গে আরেকজনকে আমরা আটক করি জিজ্ঞাসাবাদের জন্য। আমরা পুরো ব্যাপারটা দেখছি এবং একটা নির্দিষ্ট মামলা লিপিবদ্ধ হবে, কালকে কোর্টে প্রেরণ করা হবে।
স্যার, ব্রাউন সুগারের আনুমানিক বাজার মূল্য কীরকম হতে পারে, যেগুলি আজ আটক করা হয়েছে?
ফিফটি এইট গ্রাম বাজার মূল্য অনুমান তিন থেকে চার লাখ টাকা হবে। তো এই অবৈধ কাজের সঙ্গে সে যুক্ত আছে, আমরা কাছে খবর ছিল, সেই সুবাদে আজকে আমরা এই রেডটা করি এবং সাকসেস হই।
Tabuk nobatipani koktoma krakslo maximum তাপমাত্রা twenty nine degree Celsius te minimum তাপমাত্রা twenty four degree Celsius tongmani srangslo nokha udila tongnai tei srangslo maximum তাপমাত্রা thirty one degree Celsius tei minimum তাপমাত্রা twenty five degree Celsius tongnai। Koktong paina sakang haino hoi tewishe naina ne kokbothomarok। Haste storo orientation program te state process level songsama panda phaimancha phaika haste montrokra Doctor Manik Saha. Happiest Hour Restaurant Company license batil khlaika Saltan Tripura hangkolni naikolphang. Kraksalo Udaipur Tepani amchatiyo kulagi thika umochi bisini khoroksa cherai. Tini koktoma asojor naitungni Asian Times khulumka.